সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো খেয়াল করো, আজকে আমরা চলে আসলাম আট নম্বর পৃষ্ঠায় অনুশীলনী এক দশমিক এক, ঠিক আছে? তো সবাই খেয়াল করো, আমাদের প্রথম যে অঙ্কটা রয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়, আমাদের এখানে চারটা অঙ্ক দেওয়া রয়েছে। তো আমরা একটা একটা করে প্রত্যেকটা নিয়ে সমাধান করবো। তো ফার্স্টে আমি বলে রাখি, তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা ভিডিও খুব ইজিলি তোমরা পেয়ে যাবে এবং তোমরা খুব ইজিলি প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? আচ্ছা, তো খেয়াল করো, প্রথম আমাদের রয়েছে কত? একশত উনসত্তর। তো মাথায় রাখতে হবে আমাদের কাজটা কি, আমাকে কিন্তু কাজ করতে হবে বর্গমূলের, বর্গমূলের কাজ আমাকে করতে হবে, কিন্তু কিসের সাহায্যে? মৌলিক গুণনীয়কের সাহায্যে, ঠিক আছে? তো এই মৌলিক গুণনীয়কের সাহায্যে মূলত আমরা সবকিছু করব, ঠিক আছে? তো চলো আমরা একটা একটা করি, আমরা সবগুলো করে ফেলি। তো ফার্স্ট এটা আমি ক্লিয়ার করে নিই এগুলো, এর আগে প্রিভিয়াস ক্লাসের এগুলো। তো দেখো আমি এবার তোমাদেরকে দেখানো চলেছি। তো ফার্স্ট যেটা ছিল, সবাই যার যার সামনে বই আছে সবাই বই বের করে নাও। দেখো প্রথম যেটা ছিল সেটা ছিল একশত উনসত্তর, এটাকে আমাকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল করতে হবে। তো চলো ফার্স্ট যে কাজ আমরা কাজটা করে ফেলি। প্রথম কাজ হলো এটাকে আমরা মৌলিক গুণনীয়ক করব। তাহলে একশত উনসত্তর একশত উনসত্তর, ঠিক আছে? তো খেয়াল করো আমরা প্রথমে একটু সংখ্যাগুলো যোগ করে দেখো, এক আর ছয় সাত, সাত আর নয় ষোলো। এখন ষোলো সংখ্যাটা আমাদের কত দ্বারা বিভাজ্য সেটা আমাকে দেখতে হবে। তো এটার জন্য তোমরা একটা কাজ করতে পারো, তোমাদের হাতের কাছে যদি ক্যালকুলেটর থাকে তাহলে অবশ্যই তোমরা ক্যালকুলেটরের সাহায্য নিতে পারো, ঠিক আছে? তো দেখো ফার্স্ট আমরা তিন দিয়ে ভাগ করে দেখলাম, যেহেতু এটা বিজোড় সংখ্যা, কিন্তু তিন দিয়ে আমার হচ্ছে না, মানে যাচ্ছে না, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা পাঁচ দিয়ে ভাগ করে দেখলাম, কিন্তু সেক্ষেত্রেও আমাদের হচ্ছে না। তো এরপরে আমরা মানে আমাদের যে বিজোড় সংখ্যাগুলো রয়েছে সেগুলো দিয়ে আমরা একটা করে ভাগ করব, ঠিক আছে? তাহলে আমরা যদি এভাবে কন্টিনিউ ভাগ করতে থাকি, দেখা যাবে একটা সময় আমাদের তেরো যে সংখ্যাটা রয়েছে, কত সংখ্যা? তেরো। তো এই তেরো যে সংখ্যাটা রয়েছে, তেরো সংখ্যা দিয়ে যদি আমি এটাকে ভাগ করি তাহলে আমার উত্তর হবে কত? তেরো। আর তেরো কিন্তু একটা মৌলিক সংখ্যা, মাথায় রাখতে হবে তেরো কিন্তু মৌলিক সংখ্যা। তার মানে আমরা কি পেলাম খেয়াল করে এখন লিখবো এক ছয় নয় সমান সমান তেরো গুণ তেরো। এবার আমরা জোড়া বেঁধে দিলাম, দিয়ে এবার এখান থেকে নিলাম। এখন এখান থেকে আমাকে কি করতে হবে? একটা নিতে হবে। কয়টা নিতে হবে? একটা। আমরা কিন্তু আগে পূর্বের ক্লাসে কিন্তু আমরা আলোচনা করেছি। তাহলে লিখবো এখন লেখার ক্ষেত্রে কি লিখবো? লেখার ক্ষেত্রে লিখবো সুতরাং বা অতএব একশত উনসত্তর এর মৌলিক একশো উনসত্তর এর বর্গমূল, বর্গমূল কি হবে? বর্গমূল সমান সমান। এখন তোমরা চাইলে এই যে এইভাবে খেয়াল করো এক ছয় নয় দিয়ে সমান সমান দিয়ে এইভাবে দিতে পারো, আর যদি সমস্যা হয় তাহলে শুধুমাত্র এই যে উত্তরটা তোমরা দিতে পারো, ঠিক আছে? আশা করি এটা ক্লিয়ার হয়েছে। এবার চলে যাবো এর পরে যেটা রয়েছে দাগ নাম্বার দুই। তো দাগ নাম্বার দুইয়ে কত রয়েছে সবাই একটু বইটা বের করো, দেখে নাও। বইটা বের করে আমি একবারে লিখে নিচ্ছি। দেখো দাগ নাম্বার দুইয়ে রয়েছে পাঁচ দুই নয়, ঠিক আছে, এই সংখ্যাটা। তো চলো আমরা এই সংখ্যারও আমরা একটু ভাগ করার চেষ্টা করি। তো খেয়াল করো আমরা একটা কাজ করি, তো এটাও আমরা যোগ করে দেখতে পারি, পাঁচ আর দুই সাত, সাত আর নয় ষোলো। তো এটাও আমাদের কিন্তু তিন দ্বারা বিভাজ্য না, ঠিক আছে, ষোলো। তাহলে আমরা একটু অন্য কোনো সংখ্যা দিয়ে এটাকে ভাগ করে দেখব। কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি? তোমরা আমার মতো ক্যালকুলেটর নাও, দেখো লেখো পাঁচশো উনত্রিশ ভাগ, প্রথম তিন দাও, দেখো যাচ্ছে না, তারপর পাঁচ দাও, দেখো সেটাও যাচ্ছে না, তারপর সাত দাও, দেখো সেটাও যাচ্ছে না, আট দাও, নয় দাও, দশ, এগারো, বারো, ঠিক আছে, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, এইভাবে দিতে থাকো। দেখো তাও কিন্তু আমরা কোনোভাবে ভাগ করতে পারছি না। কিন্তু যখনই আমরা তেইশ দিচ্ছি, খেয়াল করো যখনই আমরা তেইশ দিচ্ছি, কত দিচ্ছি তেইশ, তখনই কিন্তু আমরা তেইশ পাচ্ছি ভাগফল হিসেবে, ঠিক আছে। তার মানে আমরা বলতে পারি যে পাঁচশত উনত্রিশ সমান সমান তেইশ গুণ তেইশ, আর তেইশ কিন্তু একটা মৌলিক সংখ্যা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখান থেকে কত পেলাম তেইশ। তাহলে আবারও লিখবো যে পাঁচশত উনত্রিশ এর বর্গমূল সমান সমান রুট ওভার পাঁচশত উনত্রিশ, পাঁচশো উনত্রিশ সমান সমান তেইশ। ওকে, তাহলে আশা করি এটাও ক্লিয়ার হয়ে গেছে। এবার যাবো আমরা এর পরটায়। তোমরা বইটা বের করে দাগ নাম্বার তিন বের করো এবং করে ফেলো, করা শুরু করে দাও। আর আমি তোমাদেরকে তো অলরেডি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, তোমরা কিন্তু করা শুরু করে দাও। তো দাগ নাম্বার কত? তিন। তিন দাগে রয়েছে কত খেয়াল করো, এক পাঁচ দুই এক, এই সংখ্যাটা রয়েছে। তো আমরা এখন এই সংখ্যার কাজটা করি। তাহলে এক পাঁচ দুই এক, এখন প্রথম আমরা যোগ করে দেখি, দুই আর একে তিন, তিন আর পাঁচ আট, আট আর একে নয়। দেখো আমার যোগফল হয়েছে কত নয়, আর নয় সংখ্যাটা কিন্তু তিন দ্বারা বিভাজ্য। তার মানে আমি যদি এই সংখ্যাটাকে তিন দ্বারা ভাগ করি তাহলে কিন্তু এটা ভাগ ভাগ যাবে। তার মানে তিন দ্বারা যদি ভাগ করি আমার উত্তর আসছে পাঁচশত সাত, ঠিক আছে। আবার দেখো সাত আর পাঁচ যদি যোগ করি বারো হয়, তার মানে আবারও আমরা তিন দ্বারা এটাকে কি করতে পারবো, ভাগ করতে পারবো। তো আবার যদি আমরা তিন দ্বারা ভাগ করি একশত উনসত্তর, আর এই যে একশত উনসত্তর এটাকে আর তিন দ্বারা তখন কিন্তু আর ভাগ করা যাবে না, তখন কিন্তু তেরো দ্বারা ভাগ করতে হবে, কারণ তেরো একটা মৌলিক সংখ্যা, ঠিক আছে। তাহলে আমরা কি কি পেলাম একটু লিখি।
একুশ সমান সমান প্রথম কত পাচ্ছি তিন গুণ তিন গুণ তেরো গুণ তেরো, এটা কিন্তু আমরা পেয়েছি। এবার আমরা কি করবো, সুন্দর করে জোড়া বেঁধে দিব, ঠিক আছে। তাহলে এখান থেকে কত পাবো, এখান থেকে এই জোড়া থেকে একটা নিব, তার মানে তিন গুণ এখান থেকে এই জোড়া থেকে একটা নিব, তাহলে তিন তেরো কত হয় উনচল্লিশ হয়, ঠিক আছে। তিন তেরো কত হয় উনচল্লিশ। অতএব এবার লিখবো পনেরোশো একুশ এর বর্গমূল দিয়ে সমান সমান রুট উপর পনেরোশো একুশ সমান সমান কত হয়েছে উনচল্লিশ। আশা করি এটাও ক্লিয়ার এবং সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। এবার চলে যাবো এরপরে,
কাগজ কাগজ আছে,
এরপরে কি রয়েছে খেয়াল করো,
কাগজ টাগজ তো পাইনি।
এরপরে কোনটা রয়েছে, এবার হলো দাগ নাম্বার দিব চার, মানে ঘ নাম্বার, দাগ নাম্বার হলো ঘ নাম্বার। তো ঘ নাম্বারে দেখো রয়েছে এক এক শূন্য দুই পাঁচ, একটা বড় একটা সংখ্যা কিন্তু, ঠিক আছে। তারপর সমস্যা নাই, আমরা কিন্তু এটারও মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তো খেয়াল করে এটা আমরা যোগ করি, এক আর এক দুই, দুই আর দুই চার, চার আর পাঁচ কত হয় নয়। তাহলে নয় সংখ্যাটা কিন্তু আমাদের তিন দ্বারা বিভাজ্য, তার মানে এই সংখ্যাটাও আমার কি হবে তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে ভাগ করে ফেলি, তাহলে এটাকে যদি আমি তিন দ্বারা ভাগ করি, খেয়াল করো এটাকে যদি তিন দ্বারা ভাগ করি তাহলে আমার তিন ছয় সাত পাঁচ, আমার সাথে সাথে তোমরা ক্যালকুলেটর ধরে ভাগ করে ফেলবে, ঠিক আছে। তারপরে দেখো তারপরে যে সংখ্যাটা আমরা পেয়েছি এটাকে যদি আবার আমরা তিন দ্বারা ভাগ করতে পারি এবং আবার তিন দ্বারা ভাগ করলে আমাদের হচ্ছে কত বারো দুই পাঁচ বারোশো পঁচিশ, ঠিক আছে। এবার দেখো আমাদের কোনো সংখ্যা শেষে যদি পাঁচ থাকে বা শূন্য থাকে আমরা কিন্তু তাকে পাঁচ দিয়ে ভাগ করি, তাহলে পাঁচ দিয়ে যদি ভাগ করি আমার কথা হচ্ছে দুইশত পঁয়তাল্লিশ। দেখো আবারও কিন্তু আমাদের পাঁচ রয়েছে শেষে, তাহলে আবার যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি উনপঞ্চাশ, আর উনপঞ্চাশকে যদি সাত দিয়ে ভাগ করি সাত হয়, ঠিক আছে। এর নিচে কিন্তু আর কোনোভাবে হয় না, কারণ সাত একটা মৌলিক সংখ্যা। তাহলে এবার লিখবো এগারো শূন্য দুই পাঁচ সমান সমান কি কি পাইলাম, কি কি পাইছি, ঠিক আছে, আমরা দেখে নিই। দেখো তিন গুণ তিন,
ফটোকপি করে ফটোকপি করে ফটোকপি ইয়ে কথা ছিল
সরি তিন গুণ তিন গুণ পাঁচ গুণ পাঁচ গুণ সাত গুণ সাত। এবার আমরা জোড়া বেঁধে ফেলি সুন্দর করে, এই যে জোড়া বেঁধে ফেললাম। এখন আমরা প্রত্যেক জোড়া থেকে একটা করে নিব। তো একটা করে নেওয়ার পরে এবার জাস্ট আমাকে গুণ করতে হবে। তো দেখো পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা কত হয় পঁয়ত্রিশ, যদি গুণ করো তিন গুণ পাঁচ গুণ সাত যদি করো তাহলে তোমরা দেখবে
তার মানে উনি
যে একশত পাঁচ হয়। কত হয় একশত পাঁচ, তাহলে মানে এটাই হলো আমাদের বর্গমূলের উত্তর। ঠিক একইভাবে অতএব এগারো শূন্য দুই পাঁচ এর বর্গমূল সমান সমান রুট উপর এগারো শূন্য দুই পাঁচ দিয়ে সমান সমান লিখবো এক শূন্য পাঁচ। সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের কিন্তু দুইটা মানে প্রথম যে দাগটা ছিল সেটা কিন্তু খুব ইজিলি করে ফেললাম, একেবারে সিম্পল এবং সহজ একটা নিয়ম দিয়ে কিন্তু আমরা করে ফেললাম, একেবারে সহজ। তোমরা একটু খেয়াল করলে খুব ইজিলি এটা বুঝতে পারবে, কোনো রকম সমস্যা হবে না, ঠিক আছে। আর আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবে, ওকে।
যার যেখানে সমস্যা থাকে সেটাও আমাদেরকে শেয়ার করতে পারো।
ওই করে যে
এবার চলে যাই এরপরে দেখো আমাদের কিন্তু এক দাগের যে কটা ছিল আমরা কিন্তু সব সমাধান করে ফেলেছি। এবার আমরা দুই দাগ করবো। দুই দাগে কি বলছে যে ভাগের সাহায্যে বর্গমূল। আগে আমরা গুণনীয়কের সাহায্যে করছি, এবার আমাকে ভাগের সাহায্যে করতে হবে। তো চলো আমরা এটাও একটা একটা করে দেখে ফেলি। তো দেখো এক নম্বরে যেটা ছিল সেটা হচ্ছে দুইশত পঁচিশ, এটাকে আমার ভাগের সাহায্যে কাজটা করতে হবে। তো চলো ফার্স্টে আমরা এটাকে আমরা লিখলাম, লেখার পরে এবার আমরা এটাকে জোড়া বাঁধবো। তো আমরা একটা জোড়া বাঁধলাম, একটা জোড়া বাঁধলাম, এবার নিয়মের একটা দাগ দিলাম। এবার কথা হলো আমাদের প্রথম যে জোড়া রয়েছে সেটা দুই, এবার ঠিক এর সমান অথবা এর পূর্ববর্তী বর্গ সংখ্যা কত সেটা আমাকে লিখতে হবে। এর পূর্ববর্তী বর্গ সংখ্যা হলো এক, ঠিক আছে। আর এই একের যদি আমরা বর্গমূল করি তাহলে সেটা আমরা কত পাবো, এক পাবো। এখন যদি আমরা বিয়োগ করি আমাদের এক, আর এই পাশে জোড়া আমরা নামিয়ে ফেললাম ফেললাম, ঠিক আছে। এবার আমাদের নিয়ম হলো যে ভাগফলটা পেয়েছি তার দ্বিগুণ, তাহলে ভাগফলের দ্বিগুণ হলো দুই। এবার কথা হলো আমার এই ভাগফলের পাশে এখানে আমি এমন একটা সংখ্যা বসাবো যেটা আবার গুণ করলে ওই সংখ্যাটাকে গুণ করলে হয় আমার এটা হবে, না হলে এর কাছাকাছি যাবে, ঠিক আছে। তাহলে আমরা একটা সংখ্যা বসাই, মনে করো আমরা দুইয়ের পাশে এক বসালাম, কত বসালাম, এক। তাহলে এক যদি বসাই আবার যদি এটাকে আমি এক দ্বারা গুণ করি তাহলে কিন্তু যাতাই হয়ে যাচ্ছে। সুতরাং আমরা এক বসাবো, একটু বড় সংখ্যা বসাই, কত সংখ্যা বসাতে পারি, যেমন দুই বসাতে পারি, তাহলে দুই দিয়ে গুণ করলে হবে চুয়াল্লিশ। আর একটু বড় সংখ্যা বসাতে পারি, মনে করো পাঁচ বসাতে পারি, ঠিক আছে। দুইয়ের পাশে যদি পাঁচ বসাই আবার পাঁচ দিয়ে যদি গুণ করি, দুইয়ের পাশে পাঁচ বসাতে হবে, আবার এই পাঁচ কিন্তু আমার এখানে বসাতে হবে। এবার খেয়াল করো এই সংখ্যাটাকে যদি আমি পাঁচ দ্বারা গুণ করি, পাঁচ পাঁচা পঁচিশে পাঁচ, পাঁচ দুগুণে দশ আর দুই বারো, তাহলে কিন্তু দেখো আমার মিলে যাচ্ছে, তাহলে কিন্তু আমার কি আছে, মিলে যাচ্ছে। তাহলে আমি আসলে উত্তরটা কত পাইলাম, পনেরো। তাহলে লিখবো যে দুইশো পঁচিশ এর বর্গমূল রুট ওভার দুইশো পঁচিশ সমান সমান পনেরো, ঠিক আছে। আশা করি এটা ক্লিয়ার হয়েছে। এবার চলে যাব ঠিক এর পরে যেটা আছে, এরপরে কোনটা আছে সবাই দেখে লিখে ফেলো, খাতায় লিখে ফেলো সুন্দর করে। তাহলে এরপরে রয়েছে খেয়াল করো নয়শত একষট্টি, তাহলে এটাকেও আমরা একইভাবে নয়শত একষট্টিকেও আমরা করে ফেলবো, নয় ছয় এক, এটাকেও আমরা জোড়া বাঁধলাম, এই যে জোড়া জোড়া বেঁধে দিলাম, ঠিক আছে। এবার আমরা দাগ দিয়ে দিলাম। এবার খেয়াল করো তাহলে নয়, নয় কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, নয় কি সংখ্যা, একটা পূর্ণবর্গ সংখ্যা। সুতরাং আমরা যদি এখানে তিন বসাই আর এখানে নয় বসাই তাহলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে, কারণ কি নয় কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, যার কারণে আমি নয় বসাইছি, আর এই নয়ের বর্গমূল করলে আমরা কত পাচ্ছি, তিন পাচ্ছি, যার কারণে সেটা আমরা এই পাশে বসিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এবার যদি আমরা বিয়োগ করি কিছু থাকে না, আমরা একষট্টি নামিয়ে দিলাম। এবার খেয়াল করো এই তিনের দ্বিগুণ, তিনের দ্বিগুণ কত, ছয়। এবার খেয়াল করো এই ছয়ের পাশে আমি কি যদি এক বসাই, আবার এটাকে যদি আমি এক দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমার একষট্টি হয়ে যায়। এবার এই যে একটা বসলাম এটা কিন্তু আমার ভাগফলেও বসাতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটাও ঠিক একইভাবে নয়শত একষট্টি এর বর্গমূল রুট ওভার নয়শত একষট্টি সমান সমান কত হয়েছে, একত্রিশ, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আসি আমরা পরেরটাই।
পটে কত রয়েছে খেয়াল করি, পটে রয়েছে তোমরা বই বের করে দেখে নাও উনচল্লিশ ছয় নয়, ঠিক আছে। এবার আমরা এটাও করে ফেলবো, তাহলে উনচল্লিশ ছয় নয়। এবার দেখো এটাকে আমরা জোড়া বাঁধবো, একটা জোড়া একটা জোড়া, ওকে। এবার আমরা দাগ দিব। এবার খেয়াল করো উনচল্লিশ এর সমান অথবা এর নিচে সর্বশেষ বর্গ সংখ্যা হচ্ছে ছত্রিশ, কত? ছত্রিশ। আর ছত্রিশকে বর্গমূল করলে আমরা পাচ্ছি কত? ছয়, ঠিক আছে। আচ্ছা, এখন যদি বিয়োগ করে আমাদের তিন থাকে, পরের জোড়া যদি নামিয়ে তাহলে এটা হয়। এবার কথা হলো ছয়ের আমার দ্বিগুণ করতে হবে, ছয়ের দ্বিগুণ কত হবে? বারো। এখন এই বারোর পাশে আমার এমন একটা সংখ্যা বসাতে হবে যেটা দ্বারা আবার গুণ করলে আমার এই সংখ্যা সমান হবে অথবা এর নিচে হবে, ঠিক আছে। তো খেয়াল করো আমি যদি বারোর পাশে ছয় বসাই আবার ছয় দ্বারা গুণ করি তাহলে অনেক বড় একটা সংখ্যা হয়ে যাচ্ছে। আমি যদি চার বসাই আবার চার দ্বারা গুণ করি তাও আমার বড় হয়ে যাচ্ছে, তাহলে আমি একটু ছোট দেখে বসাবো। তাহলে তিন বসাই তিন দ্বারা গুণ করবো, কত বসাই? তিন। তাহলে আমি এখানে তিন বসালাম, আবার এই তিন আমি উত্তরে বসিয়ে দিলাম। এখন যদি আমি গুণ করি তিন ত্রিকে নয়, হাতে আমাদের কিছুই নাই, তিন দুগুণ ছয়, তিন এককে তিন, তাহলে কিন্তু আমার মিলে গেল। ঠিক একইভাবে এটাও লিখবো তিন নয় ছয় নয় এর বর্গমূল রুট ওভার তিন নয় ছয় নয় সমান সমান কত? তেষট্টি, ঠিক আছে। আশা করি এটাও ক্লিয়ার হয়েছে। এবার আসে এরপরে সর্বশেষ যেটা, খেয়াল করো এক শূন্য চার শূন্য চার, তাহলে এটাকে আমরা করে ফেলবো এক শূন্য চার শূন্য চার, তাহলে এটাকে আমরা জোড়া বেঁধে ফেলি, ঠিক আছে। জোড়া বাঁধবো সবসময় ডান দিক থেকে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো সর্বশেষ আমাদের এখানে রয়েছে কত? এক, এবং একই হলো আমাদের সর্বশেষ কিন্তু বর্গ সংখ্যা, যার যার কারণে কিন্তু আমরা এক বসিয়েছি, ঠিক আছে। আচ্ছা, আবার একের বর্গমূল করলে আবার এই এক হচ্ছে, বিয়োগ করলে কিছু থাকে না, শুধুমাত্র এখানে চার থাকে। এবার খেয়াল করো শূন্য চার যা চার তো একই জিনিস। এবার আমরা একের দ্বিগুণ কত, একের দ্বিগুণ কত? দুই। এখন কথা হলো এই দুইয়ের পাশে যদি আমি একও বসাই তাও কিন্তু এখানে আমাদের কত হবে? একুশ হবে, কারণ এক দিয়ে আবার গুণ করলে একুশ হচ্ছে, কিন্তু সংখ্যাটা কিন্তু আমার তার থেকে ছোট। সুতরাং আমার এখন দুইয়ের পাশে শূন্য বসাতে হবে, কত বসাতে হবে? শূন্য। এই শূন্য আবার ভাগফলে বসিয়ে দিব, তাহলে এটা যদি গুণ করি আমার কত হবে? শূন্য। আবার চার নামলো, এবার পরের জোড়া, ঠিক আছে। এবার আমার দশের দ্বিগুণ হচ্ছে বিশ, দশের দ্বিগুণ কত? বিশ। এবার যদি খেয়াল করো আমরা বিশের পাশে যদি দুই বসাই আর দুই দিয়ে যদি গুণ করি তাহলে কিন্তু আমাদের এখানে এটার সাথে মিলে যাচ্ছে, ঠিক আছে, এটার সাথে মিলে যাচ্ছে। আবার এই দুই আমাকে উত্তরে বসাতে হবে, ওকে। আচ্ছা, এবার আমরা লিখবো কি, তাহলে লিখবো অতএব এক শূন্য চার চার সরি এক শূন্য চার শূন্য চার এক শূন্য চার শূন্য চার এর বর্গমূল। তাহলে এর বর্গমূল কত পেলাম? আমরা কিন্তু এটা মুছে দিচ্ছি, ঠিক আছে, লেখার জন্য মুছে দিচ্ছি। তাহলে এর বর্গমূল কত পেলাম? এর বর্গমূল পাইছি কত? তাহলে এক শূন্য চার শূন্য চার রুট উপর সমান কত পাইছি? একশত দুই আমরা পেয়ে গেছি, ঠিক আছে।
তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো তোমাদের কত সুন্দর এবং ইজিলি আমি জিনিসটা বুঝিয়ে দিলাম এবং বোঝানোর চেষ্টা করছি। আশা করি তোমাদের আর কোনো প্রকার সমস্যা নাই এবং সমস্যা থাকার কথাও না, কারণ এত সুন্দরভাবে এত স্মুথলি আশা করি কেউ বোঝাবে না, ঠিক আছে? আমি ধাপে ধাপে একটা একটা করে ধরে ধরে তোমাদের কিন্তু বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা এবার আমরা চলে যাই, এরপরে আমাদের কি অঙ্ক রয়েছে খেয়াল করি। দেখো এরপরে আমাদের রয়েছে তিন দাগ। কি বলা হয়েছে খেয়াল করি, বলা হয়েছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, আমি ফার্স্ট প্রথম যেটা রয়েছে একশত সাতচল্লিশ, আমি কিন্তু সেটা লিখে নিয়েছি, ঠিক আছে? এখন বলা হয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে সরি কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে এই সংখ্যাটাকে গুণ করলে আমার গুণফলটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এটার পরিপ্রেক্ষিতে এটা করার আগে তোমাকে যেটা কাজটা করতে হবে, এটাকে আগে গুণনীয়ক বের করতে হবে। তাহলে চলো আমরা এর গুণনীয়কটা বের করি। সাতচল্লিশ, দেখো তো এই সংখ্যাটাকে যদি আমি সাত দ্বারা ভাগ করি, কত দ্বারা ভাগ করব? সাত দ্বারা। তো সাত দ্বারা ভাগ করলে কত হবে সবাই একটু খেয়াল করি, একশো সাতচল্লিশ ভাগ সাত। তো সাত দ্বারা যদি ভাগ করি আমাদের একুশ হবে, আবার যদি আমরা সাত দ্বারা ভাগ করি আমাদের তিন হবে, ঠিক আছে? এরপরে কিন্তু আর হবে না। তার মানে আমরা কি পেলাম একটু লিখি, একশো সাতচল্লিশ সমান সমান সাত গুণ সাত গুণ তিন। এবার কাজ হলো আমাদের জোড়া করা। তোমরা সাইড নোট, প্রত্যেকটা সাইড নোট লিখবা যে জোড়া করে, ঠিক আছে? জোড়া করে, এগুলো কিন্তু লিখবা, এগুলো লিখলে ভালো হয়। আচ্ছা তাহলে দেখো এবার খেয়াল করো, আমরা তো যখন বর্গমূল নির্ণয় করেছিলাম তখন কিন্তু আমরা প্রত্যেকটা বর জোড়া থেকে একটা করে নিয়েছি, নিলে কিন্তু আমরা বর্গমূল নির্ণয় করতে পেরেছি। কিন্তু এখন দেখো খেয়াল করো, আমরা এই যে তিন, তিনের কি কোনো জোড়া আছে? নাই। যদি এখানে একটা থাকতো তাহলে কিন্তু আমরা এটা বর্গমূলটা খুব সহজে করতে পারতাম, কিন্তু এর তো কোনো জোড়া নাই, আছে? নাই। সুতরাং আমরা এখানে বলতে পারি যে উল্লেখিত সংখ্যার, এখানে লিখবো যে সুতরাং সুতরাং তিন তিন এর কোনো জোড়া নেই বা তিন জোড়াবিহীন, জোড়া নেই, ঠিক আছে? তিনের কোনো জোড়া নেই, এটা কিন্তু নেই, তিনের কোনো জোড়া নেই। তাহলে একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশ এর সাথে তিন গুণ করলে, আমি কিন্তু একটা লিখে দিচ্ছি, পরটা কিন্তু আমি লিখবো না, গুণ করলে গুণফল গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণ বর্গ সংখ্যা হবে, ঠিক আছে? তোমরা কিন্তু প্রত্যেকটা এইভাবে লিখে নেবে, আমি কিন্তু জাস্ট একটা লিখে নিচ্ছি, একটা লিখে তোমাদের দিয়েছি, আমি কিন্তু আর পরটা লিখে দেখাবো না, ঠিক আছে? জাস্ট অঙ্কগুলো তোমাকে করে দেখাবো, ওকে? তাহলে এটা কিন্তু হয়ে গেল। এবার আমরা চলে যাবো এর পরটায়।
দেখো এরপরে যেটা রয়েছে, এরপরে আমাদের রয়েছে তিনশত চুরাশি, তিনশত চুরাশি। তো এটারও আমরা আগে গুণনীয়ক বের করব। তো দেখো তিনশত চুরাশি আমাদের জোড় সংখ্যা, সুতরাং আমরা যদি এটাকে দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের একশত বিরানব্বই হবে। আবার এটা আমাদের জোড় সংখ্যা, সুতরাং আমরা যদি এটাকে আবারও দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের ছিয়ানব্বই হবে। এটা আবারও জোড় সংখ্যা, সুতরাং এটাকে যদি আমরা আবার দুই দ্বারা ভাগ করি আমাদের আমাদের হবে কত আটচল্লিশ। এটাকে আবার যদি দুই দ্বারা ভাগ করে চব্বিশ, আবার দুই দ্বারা ভাগ করলে বারো, আবার দুই দ্বারা ভাগ করলে ছয়, আবার দুই দ্বারা ভাগ করলে তিন, ঠিক আছে। তো দেখো এখানে এসে কিন্তু আমাদের থেমে গেছে। এখন জাস্ট আমরা লিখবো তিন আট চার সমান সমান কি কি পাইছি। তো দেখো দুই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা দুই পাইছি আর একটা তিন পেয়েছি, ঠিক আছে। তাহলে আমরা প্রথম লিখবো দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই। একটু খেয়াল করি আমরা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা দুই, তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা আমাদের হয়ে গেছে। তাহলে গুণ দুই গুণ দুই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর এই যে তিন, ঠিক আছে। এই দেখো আমরা কিন্তু যা যা পেয়েছি তা তা কিন্তু আমরা লিখে ফেলেছি। এবার আমরা এটাকে ঠিক একইভাবে জোড়া করি। দেখো একটা জোড়া, একটা জোড়া, দুইটা জোড়া, তিনটা জোড়া। এইবার খেয়াল করো আমাদের কিন্তু এই দুইটা জোড়া বিহীন, এই দুইটা কি জোড়া বিহীন। এখন আমাদের যে কাজটা করতে হবে, তো দেখো আমরা তাহলে এই দুইটা কিন্তু জোড়াবিহীন, তাহলে যেহেতু জোড়াবিহীন সেহেতু আমাদের এই দুইটা গুণ করলে যা হবে কত হবে ছয়। তাহলে আমরা লেখার ক্ষেত্রে লিখবো কি, খেয়াল করো লেখার ক্ষেত্রে ঠিক একইভাবে লিখবো। সুতরাং এখানে তিনের, এখানে লিখছিলাম কত তিনের, আমরা এখন লিখবো হলো দুই এবং তিনের, কত দুই ও তিন, ঠিক আছে, দুই ও তিন এর কোনো জোড়া নেই। সুতরাং এটা লেখার পরে সুতরাং এবার লিখবো তিনশত চুরাশি এর সাথে আমরা তিন দুগুণে ছয় সংখ্যাটা যদি গুণ করি তাহলে আমাদের গুণফলটা কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। আমি কিন্তু মুখেই বলে দিলাম, তোমরা সুন্দর করে এটা নোট করে লিখে রাখবে, ঠিক আছে। আচ্ছা এবার আমরা এর পরে যে অঙ্কটা রয়েছে সেটা আমরা করব, খেয়াল করো। এরপরে কত রয়েছে, এরপরে রয়েছে আমাদের এক হাজার চারশত সত্তর। তাহলে এক হাজার চারশত সত্তরের আবার আমরা কি করব, বর্গমূল করব। তাহলে এটাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কত হবে সাতশত পঁয়ত্রিশ। এবার দেখো কোনো সংখ্যা শেষে যদি পাঁচ থাকে তাহলে সেটাকে পাঁচ দ্বারা ভাগ করতে হয়, তো পাঁচ দ্বারা ভাগ করলে একশত সাতচল্লিশ। তো একশত সাতচল্লিশকে আমরা তিন দ্বারা ভাগ করব, কত হবে উনপঞ্চাশ, আর এটাকে সাত দ্বারা ভাগ করলে সাত। তাহলে এক্ষেত্রেও ঠিক একইভাবে আমরা সত্তর সমান সমান কি কি পাইলাম, দুই গুণ পাঁচ গুণ তিন গুণ সাত গুণ সাত, সাত গুণ সাত। এবার ঠিক একইভাবে আমরা এটাকে জোড়া বাঁধবো। দেখো একটা জোড়া হয়েছে, একটা কিন্তু জোড়া হয়েছে। এইবার খেয়াল করো এখানে কিন্তু আমাদের আর কোনো জোড়া হয়নি। তোমরা যদি একটু লক্ষ্য করো এখানে কিন্তু আমাদের আর কোনো জোড়া হয়নি, তার মানে আমরা এখন এগুলো গুণ করব। তো এগুলো গুণ করলে কত হবে? পাঁচ দুগুণ দশ আর তিন পাঁচা সরি তিন দশকে তিরিশ, ঠিক আছে? তো এইগুলো গুণ আমরা পরে করব, তার আগে আমাদের যে কথাটা লিখতে হবে সেটা আমরা লিখে নিই। তো আমরা এখানে লিখব যে সুতরাং দুই পাঁচ এবং তিন বা দুই তিন এবং পাঁচ এর কোনো জোড়া নাই, জোড়াবিহীন, ঠিক আছে? তারপরে আমরা দুই গুণ পাঁচ গুণ তিন দিয়ে আমরা লিখব কত? তিরিশ। আমরা কত লিখব? তিরিশ, ঠিক আছে? আচ্ছা, এবার তারপর লিখব যে অতএব আমাদের চোদ্দশো সত্তর, কত? চোদ্দশো সত্তর সংখ্যাটির সাথে যদি আমরা তিরিশ গুণ করি, কত গুণ করি? তিরিশ, তাহলেই কিন্তু আমরা পূর্ণবর্গ সংখ্যা পাবো। ওকে, তাহলে আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো, এটার উত্তর হবে কত? তিরিশ। আচ্ছা, এবার আসি এরপরে,
গরম হয়ে যাবে।
এবার দেখো এরপরে এরপরে চলে আসলাম, এরপরে কোনটা? সর্বশেষ যে অঙ্ক, আজকের এই পার্টের সর্বশেষ যে অঙ্ক, ঠিক আছে? তো এটারও আমরা কি করব, এটারও আমরা নির্ণয় করব, ঠিক আছে? তো এটাও দেখো জোড় সংখ্যা দুই তিন, সবাই ক্যালকুলেটর নাও, নিয়ে এটাকে ভাগ করো দুই দিয়ে। তো এটাকে যদি দুই দিয়ে ভাগ করি আমার কত হচ্ছে? এগারো নয় শূন্য চার, ঠিক আছে? তো এটাকে আবার আমরা আবার দুই দিয়ে ভাগ করব। তো আমরা যদি দুই দিয়ে ভাগ করি পাঁচ নয় পাঁচ দুই, আমরা আবার দুই দ্বারা ভাগ করব। তো আবার দুই দ্বারা ভাগ করলে হবে দুই নয় সাত ছয়, এটাকে আমরা আবার দুই দ্বারা ভাগ করব। আবার দুই দ্বারা ভাগ করলে হবে এক চার আট আট। আমাদের যতক্ষণ জোড় সংখ্যা থাকবে ততক্ষণ আমরা দুই দ্বারা এটাকে ভাগ করতেই থাকবো, ঠিক আছে? এই অঙ্কটা কিন্তু অনেক বড় হবে, সুতরাং একটু জায়গায় নিয়ে তোমাকে কিন্তু কাজটা করতে হবে। তাহলে আবার দুই দিয়ে ভাগ করলে বাহাত্তর, আবার যদি আমরা দুই দিয়ে ভাগ করি একশত ছিয়াশি, খেয়াল করো এটা কিন্তু অনেক বড় একটা অঙ্ক হচ্ছে, ঠিক আছে? আবার যদি আমরা দুই দ্বারা ভাগ করি
বিয়ে বিয়ে হবে।
তিরানব্বই। এবার খেয়াল করো তিরানব্বই সংখ্যাটাকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি একত্রিশ, আর একত্রিশ সংখ্যাটা কিন্তু মৌলিক সংখ্যা, ঠিক আছে? তাহলে কত পেলাম আমরা সর্বশেষ তিরানব্বইকে যদি ভাগ করি একত্রিশ। তাহলে এখন আমরা জাস্ট লিখবো এই সংখ্যাটা সমান সমান কি কি পাইলাম, তাহলে তেইশ আট শূন্য আট সমান সমান কি কি পাইলাম। দেখো দুই পাইছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা দুই পাইছি। কয়টা দুই পাইছি? আটটা। তাহলে আমরা এখন এখন লিখবো আটটা দুই, একটা একটা হুম সরি একটা দুইটা তিনটা চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এটা কিন্তু সব আমরা দুই লিখছি, ঠিক আছে। আচ্ছা গুণ, এরপরে আমাদের তিন পাইছি কয়টা? তিন পাইছি একটা, আর একত্রিশ পাইছি একটা, তো তিন গুণ একত্রিশ। এইবার ঠিক আমাদের নিয়ম অনুযায়ী জোড়া করব, তোমরা কিন্তু সাইড নোট লিখবে প্রত্যেকটা যে জোড়া করে, ঠিক আছে। তো এই কিন্তু আমরা জোড়া করে ফেলছি। এইবার খেয়াল করো, তাহলে এক্ষেত্রেও কিন্তু আমাদের তিন এবং একত্রিশ এর কোনো জোড়া নেই, তাহলে ঠিক একইভাবে লিখবো, সুতরাং তিন এবং একত্রিশের কোনো জোড়া নেই। লেখার পরে লিখবো তিন গুণ একত্রিশ সমান সমান তিরানব্বই, কত হয়? তিরানব্বই, ঠিক আছে। তাহলে অতএব দুই তিন আট শূন্য আট এই সংখ্যাটিকে যদি তিরানব্বই দিয়ে গুণ করি, কত দিয়ে গুণ করি? তিরানব্বই, তাহলে সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের আজকের ক্লাসটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। আমরা কিন্তু এই পর্যন্ত সব সমাধান করিয়ে দিয়েছি, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী পর্বে আমরা শুরু করবো চার দাগ থেকে।